আসসালামু আলাইকুম। সমানুপাতের এই পর্বে থাকবে পাঁচটি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা, যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে। প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরি পরীক্ষা কত সালে আসছে। এখানে বারো নম্বরে দেওয়া আছে একুশ হাজার টাকা তিনজন বিনিয়োগকারীর মধ্যে, তাহলে টোটাল টাকা হচ্ছে একুশ হাজার। তিনজন বিনিয়োগকারীর ভিতর কত কত অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে, এক is to দুই is to চার। তাহলে এই অনুপাতগুলোর যোগফল বের করতে হবে। দুই আর এক তিন, চার আর তিন সাত। তো প্রথম জনে কত টাকা পাবে? তাহলে প্রথম জনে পাবে, তাহলে টোটাল টাকা একুশ হাজার, তার সাথে গুণ হয়ে অনুপাতগুলোর যোগফল যাবে নিচে আর প্রথম জনের অনুপাত যাবে উপরে। সাত দ্বারা এটা কাটলে তিন হাজার, কারণ একুশ হাজারকে সাত দ্বারা ভাগ করলে তিন হাজার করে পড়ে। তিন হাজার আর এই এক, এই দুটো আমরা গুণ করে দেব। তিন হাজার এবং এক গুণ করলে আসবে তিন হাজার। তা প্রথম জনে কত টাকা পাবে? তিন হাজার টাকা। এরপর আবার একুশ হাজারের সাথে এই যে সাত নিচে, দ্বিতীয় অনুপাত কত? দুই, এটা দিয়ে এটা কাটলে আসবে তিন হাজার। তা তিন দ্বিগুণে ছয়, তাহলে দ্বিতীয় জনে পাবে ছয় হাজার টাকা। এরপর আবার একুশ হাজারের সাথে নিচে সাত, উপরে যাবে এই যে চার, এটা দিয়ে দিলে তিন হাজার, তাহলে তিন চারা বারো, বারো হাজার। আমাদের এখানে বলছে যে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত, তাহলে আমাদের এই সেকেন্ডটা বের করা লাগবে না। তাহলে ক্ষুদ্রতম হচ্ছে তিন হাজার আর বৃহত্তম হচ্ছে বারো হাজার। পার্থক্য কত? পার্থক্য হচ্ছে এই যে বারো হাজার থেকে তিন হাজার বিয়োগ করলে নয় হাজার। এই যে ঘ নম্বরে সঠিক উত্তর নয় হাজার। তেরো নম্বর আছে এক হাজার টাকা, কত টাকা টোটাল? এক হাজার টাকা ক ও খ এক is to চার অনুপাতে ভাগ করে নেয়। তাহলে এক is to চার অনুপাতের যোগফল কত? পাঁচ। আমাদের বলছে ক্ষয়ের অংশ, তাহলে ক্ষয়ের অনুপাত কত? চার। তো এটার সাথে গুণ হয়ে অনুপাত দুটো যোগফল যাবে নিচে, কাটটা বের করবো ক্ষয়ের অংশ, ক্ষয়ের অনুপাত কত? চার, চার যাবে উপরে, পাঁচ দিয়ে এটা কাটলে দুইশো, তা টোটাল চার দ্বিগুণে আটশো টাকা। এটা হচ্ছে ক্ষয়ের টাকা, কত? আটশো টাকা। তা ক্ষয়ের অংশ সে এবং তার মা ও মেয়ের মধ্যে, মানে তিনজন লোক এখানে, হ্যাঁ, এই অনুপাতে ভাগ করে দেবে কত টাকা? আটশো টাকা। কত অনুপাতে ভাগ করবে? নিজের জন্য দুই, মায়ের জন্য এক, মেয়ের জন্য এক। তা অনুপাতগুলো যোগফল চার, তাহলে মেয়ের কোনটা? এই এক। আমরা বের করব মেয়ের অংশটা, তা টোটাল যোগফল যাবে নিচে, এইখানে আবার এই আটশো টাকাকে আবার এই অনুপাতে ভাগ করবে, তা যোগফল যাবে নিচে, কাটটা বের করবো মেয়ের, মেয়ের কোনটা? এক, নিজেরটা হলে নিজেরটা দিতাম উপরে, যেহেতু মেয়েরটা তাহলে মেয়েরটা উপরে দেব। চার এটার মধ্যে যায় এই যে দুইশো, তাহলে মেয়ে পাবে কত টাকা? এই দুইশো আর এক গুণ করলে হবে দুইশো, দুইশো টাকা। এই যে গ নম্বরের সঠিক উত্তর।
চোদ্দো নম্বরে দেওয়া আছে দুইশো একষট্টিটি আম, দুইশো একষট্টি তিন ভাইয়ের মধ্যে ভাগ করে দেওয়া হবে। তাহলে কত অনুপাতে? এক বাই তিন is to এক বাই পাঁচ is to এক বাই নয়। এটা হচ্ছে ভগ্নাংশ, এটাকে পূর্ণ সংখ্যায় নিব আমরা। তাহলে এটার নিচে যে হরগুলো আছে তিন পাঁচ নয়, এই তিনটার লসাগু বের করব। এই তিনটার লসাগু আসবে পঁয়তাল্লিশ। তাহলে এই পঁয়তাল্লিশ দ্বারা তিনটাকে গুণ করব। তো যেমন পঁয়তাল্লিশ দ্বারা যদি এই তিন দ্বারা ভাগ করি, এটার সাথে যখন গুণ করব পঁয়তাল্লিশ, তো তিন দ্বারা যখন পঁয়তাল্লিশ ভাগ করব পনেরো, পনেরোকে পনেরো আসবে। এটার সাথে যখন পঁয়তাল্লিশ গুণ করবো পাঁচ নং পঁয়তাল্লিশ, তো নয় একে নয়। এটার সাথে যখন পঁয়তাল্লিশ গুণ করে দেব তখন আবার নয় দ্বারা পঁয়তাল্লিশ ভিতর যায় পাঁচবার, পাঁচ একে পাঁচ। তো আমরা বলতে পারি পনেরো is to নয় is to পাঁচ, এটা হচ্ছে তিন ভাইয়ের অনুপাত। আমাদের বলছে প্রথম ভাই কতটি আম পাবে, তাহলে তিনটা অনুপাতের যোগফল হচ্ছে এই পনেরো আর পাঁচ বিশ আর নয় উনতিরিশ। তা প্রথম ভাইয়েরটা যেহেতু চেয়েছে, প্রথম ভাইয়ের অনুপাত যাবে উপরে আর নিচে যাবে যোগফল উনতিরিশ। এখন এই উনতিরিশ দ্বারা এটারা ভাগ করব, তা উনতিরিশ এটার মধ্যে কতবার যাবে, তাহলে এটা যদি নয় বার দিয়ে দেখি নয় বার যায় কিনা, উনতিরিশ এই যে নয় দ্বারা গুণ করি নয় নয় একাশির এক হাত থেকে আট, নয় দুগুণ আঠারো আর আট ছাব্বিশ। হ্যাঁ, তাহলে এই উনতিরিশ দুইশো একষট্টির মধ্যে নয় বার যাবে, নয় দিয়ে পনেরো গুণ করি পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ আর নয় আর চার তেরো, একশো পঁয়ত্রিশ। তাহলে একশো পঁয়ত্রিশ, তাহলে বলতে পারবো প্রথম ভাই পাবে একশো পঁয়ত্রিশটি আম। তা এভাবে টোটাল আমের সাথে গুণ করে দিব, অনুপাতের যোগফল দেব নিচে, আর যারটা বের করব বের করবো, যখন প্রথম ভাইয়েরটা বের করবো প্রথম ভাইয়েরটা উপরে, দ্বিতীয় ভাইয়েরটা বের করতে চাইলে দ্বিতীয় ভাইয়ের অনুপাত দিতাম উপরে, তখন নয় নয় একাশি হয়ে যেত, অথবা পাঁচ এটা বের করতে চাইলে পাঁচ উপরে পাঁচ নং পঁয়তাল্লিশ হয়ে যেত। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে একশো পঁয়ত্রিশ। এখানে পনেরো নম্বর দেওয়া আছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে তিন is to চার is to পাঁচ, কোণ তিনটিকে ডিগ্রিতে প্রকাশ করুন। তাহলে আমরা ধরে নিলাম প্রথমটার কোণের মান হচ্ছে থ্রি এক্স, পরেরটা ফোর এক্স, পরেরটা ফাইভ এক্স। আমরা জানি ত্রিভুজের তিন কোণের যোগফল একশো আশি ডিগ্রি, ডিগ্রিতে যদি নেই তাহলে চার আট তিন সাত, সাত পাঁচ বারো, বারো এক্স সমান একশো আশি ডিগ্রি, এক্স সমান একশো আশি ভাগ বারো।
তো বারো এই আঠারোর মধ্যে কয়বার যাবে? একবার, ছয় ষাট পাঁচ বারো ষাট পনেরো, তাহলে এক্সের মান কত বের হয়ে গেল? পনেরো। তা আমাদের বলছে কোন তিনটেকে ডিগ্রিতে এক্সের মান যদি পনেরো, তো এক্সের মান এটা বসাই দিই, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর। এই যে কোণগুলো আমরা ধরে নিলাম three X four X five X, তাহলে এক্সের মান যদি বসিয়ে দিই পনেরো পনেরো পনেরো, তাহলে এই যে পনেরো বসাই দিলে তিন পনেরো পঁয়তাল্লিশ, এখানে পনেরো বসাই দিলে চার পনেরো ষাট, আর এখানে পনেরো বসাই দিলে পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে কোণ তিনটে হচ্ছে পঁয়তাল্লিশ ষাট পঁচাত্তর। এই যে পঁয়তাল্লিশ ষাট পঁচাত্তর আছে গ নম্বর, তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে গ। এখানে ষোলো নম্বরটাও সেম, বলছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন চার পাঁচ, তাহলে এই তিনটা এই সেমভাবে ক্ষুদ্রতম কোণের পরিমাপ কত? আমরা এই যে এইমাত্র পনেরো নম্বরটা করছিলাম, পনেরো নম্বর এটা প্রথম যে কোণটা বের হয়েছে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, ওখানেও আমাদের কিন্তু অনুপাত ছিল তিন is to চার is to পাঁচ, একদম হুবহু সেম। তাহলে প্রথম কোণটা বের হয়েছিল পঁয়তাল্লিশ ডিগ্রি, দ্বিতীয় কোণটা ষাট ডিগ্রি, আর তৃতীয় কোণটা পঁচাত্তর ডিগ্রি। তাহলে ক্ষুদ্রতম হচ্ছে পঁয়তাল্লিশ আর বৃহত্তম হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। তাহলে যেহেতু আমাদের ক্ষুদ্রতম কোণের অনু পরিমাপ চেয়েছে, তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে এই যে ক নম্বর পঁয়তাল্লিশ ডিগ্রি।